নমস্কার। কবি রতনতনু ঘাটির লেখা কবিতা হোস্টেলের চিঠি। সারা হস্টেল ঘুমিয়ে এখন, তাড়া নেই পড়বার। রাত জেগে আমি তোমাকে লিখছি, বাবা তুমি পড়ো, আর মাকেও পড়িও আমার এ চিঠি। বোন যদি চায় তবে, পড়তে পারে না বলে তাই তাকে পড়েই শোনাতে হবে। এখানে এখন স্কুল আর পড়াশোনা নিয়ে থাকি, এত বড় বড় অঙ্ক করব কখনো ভাবতে নাকি? বাংলা, ভূগোল, ইতিহাস পড়ে সব ধরে রাখি মনে। এখানে আষাঢ়ে ছুটি পড়েছিল আম কাঁঠালের বনে, তখন আমার পরীক্ষা কাছে, তখন তাড়াও ছিল। দেখা হয়নি তো, ছুটির গন্ধে মেঘের আগে এসেছিল। আষাঢ় শ্রাবণ কি বৃষ্টি হলো, কদম ফুটলো কত, মাঠ ময় জল, ফুটবল খেলা হয়নি মনের মতো। কেবল পড়েছি সারা দিন রাত, লিখেছিও কত কত। এবারেও আমি প্রথম হয়েছি সেই সেবারের মতো। আমরা সবাই আনন্দে আছি, মানো আর নাই মানো। এখানে এখন মন খারাপের কিচ্ছুটি নেই জানো। পড়তে পড়তে ভাদ্রও যাবে, আশ্বিন এসে যে বলবে তুতুন পুজোর ছুটি যে বাড়ি যাবে মনে নেই? তখন আমাকে নিতে চলে এসো, বাড়ি যাব, মাকে বলো। এ চিঠির নিচে আর একটা চিঠি লুকিয়ে রয়েছে, খোলো। ভাবছো তুমি তো তোতন হয়েছে কি দুষ্ট দিন দিন। না না, চিঠি নয়, আমার লেখা সে কবিতার দুলাইন। একটি সে ছেলে হস্টেলে থাকে, মন পড়ে থাকে দূরে, হলদি নদীর উধাও তীরে ঢেউ ভাঙা রোদ্দুরে। ধন্যবাদ।